আলাইকুম। ছাদে আসলাম, সিম পারবো। আর অনেকগুলোই পারছি, অনেক কিছুই পারছি, দেখাবো লাস্টে। আগে সিম পাইরা নেই, তারপর সিমগুলা বিচিওলা হয়ে গেছে। পারো, তাড়াতাড়ি পারো, শর্টকাট। রোজার দিন, দিন অনেক বড় থাকে, কিন্তু রোদের তাপ অনেক বেশি। কালো সিমগুলোই বেশি পারতেছি আজকে, সাদা সিম অল্পই পারবো, আর কালো সিমই বেশি আছে গাছে। গাছের সিম পারবো, এটাই তো আনন্দ। ওই দেখে, এদিকে কাল আমার শরীরে উঠছিল, কই রে, গেছে গা পইরা। আরে ছোটো ছোটো বিচার পোক। গাছের সিম পারতে কত ভাল লাগে, এটাই স্বাভাবিক। কড়া কোনো সিম নাই, সব বিচিওয়ালা সুন্দর সিম। আর সুন্দর সিমগুলাই পারবো, এটাই স্বাভাবিক। তাহলে এবার আসি, সবাই ভালো থাকবেন। আমার সিম পাড়া শেষ। আর ওই যে দেখেন দাঁড়ায় রয়েছে টুকরায় খাওয়ার জন্য, আর একটা পাশে আছে, একটা চিৎকার দিলে আর একটা দেয়। এই যে লাইন ধরে দেখেন বসে রয়েছে। এই যে লেবু গাছের চিপাতে আর একটা আছে উপরে। তোমার দেখলে আমার কাকি আম্মা দিব ফিডা, নামো। দেখেন এইটার উপর ওইটা এই লাউ গাছটা খেয়ে ফেলছে। অনেক বড় আছিল গাছটা, আরও কতটি চারাও ফুটছিল, বুঝছেন, সবগুলো খাইয়ে লাইছে এই ডাকাত, এই ডাকাতগুলা। আচ্ছা, তাহলে ছাদের তো এবার বিদায় নেই। দেখাও সিমগুলা, দেখাও একটু দেখি, দাও। আমাদের সিম পাড়া শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এ হচ্ছে আজকে ছাদে থেকে নেওয়া। মাশাল্লাহ বলবেন না? সুন্দর করে একটু মাশাল্লাহ বলেন। আমিও বলতেছি সাথে সাথে মাশাল্লাহ। আল্লাহ আমাদের রিজিক দিছে কত সুন্দর, দেখছেন? দুইটা পাকা, এই যে ফাইটা গেছে পাকতে পাকতে, এই যে দেখেন পাকছে যে। আর এই হচ্ছে আমাদের আজকের ছাদে। এবার আসি, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।